আমার খবর।
এতে বলার তো আমার কিছু নেই। সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা যে আমার প্রতি আস্থা রেখেছেন এটাতেই আমি কৃতজ্ঞ, এটাতেই কৃতজ্ঞ। দীর্ঘকাল ধরে রাজনীতির সঙ্গে যুক্ত, প্রায় বাহান্ন তিপ্পান্ন বছর রাজনীতির সঙ্গে যুক্ত আছি আমি। সুতরাং তারা যে আমার উপর ভরসা রেখেছেন, আস্থা রেখেছেন, এটাতেই আমি কৃতজ্ঞ।
আপনি চেয়ারপারসন ছিলেন, আপনি থাকলেন, কোর কমিটিতে যারা ছিল তারা সকলে থাকলো। অনুব্রত মণ্ডলকে জেলা সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হলো।
এটা আমি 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 কিছু বলতে পারবো না, কারণ সরিয়ে দেওয়া হয়েছে কি হয়নি এই বিষয়গুলো আমার বক্তব্য নয়, মানে আমি বলতে পারবো না। এটা সর্বোচ্চ নেতৃত্ব যা বলবেন সেটাই এবং আমরা পালন করব, সেই মতন পালন করবো।
জেলা সভাপতি
আগে কমিটিতে সাতজন সদস্য ছিলেন, তারপরে এখন নজন, মানে দুই এমপি এতে যুক্ত হয়েছে।
জেলা সভাপতি না না থাকার ফলে এখন কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে কি না কোর কমিটিতে
দেখুন, আমরা কোর কমিটির ওপর মমতা বন্দ্যোপাধ্যায় আস্থা রেখেছেন, তার উপর আমি আর কি বলবো। অভিষেক বন্দ্যোপাধ্যায় আস্থা রেখেছেন, তার উপর আমার কি বলার আছে।
স্যার, তাছাড়া দু বছরের অভ্যেসে তো অভ্যস্ত হয়ে পড়েছেন, দু বছর বিগত।
হ্যাঁ, দু বছর আমাদের যে অনুব্রত অনুপস্থিতিতে কোর কমিটি চালিয়েছে তো, এবং কোর কমিটি খুব ঐক্যবদ্ধভাবে কাজ করেছে এবং আগামী দিনেও কোর কমিটি ঐক্যবদ্ধভাবেই করবে এবং সবাইকে নিয়েই আমরা মানে কোর কমিটি চলবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
এই বিষয়ে দলীয় সিদ্ধান্ত, এটা তো আমার বলার কিছু নেই। এখানে হচ্ছে আমাদের কোর কমিটি যেটা ছিল সাতজন ছিল, সেটা নজন হয়েছে। সুতরাং নজন হয়েছে, আমরা দুই এমপিকে এখানে সংযুক্ত করা হয়েছে।
তার নামাই
এটা দলীয় সিদ্ধান্ত, এখানে দলের বাইরে তো আমরা নই। সুতরাং দল যেটা সিদ্ধান্ত নিয়েছে সেটাকে আমরা মান্যতা দিই।
না, যখন অনুব্রত মণ্ডল যখন জেলাকে আবার নতুন করে সাজাই সাজানোর চেষ্টা করছে, সেই জায়গাতে যখন সেই জায়গায় দেখা গেল যে অনুব্রত মণ্ডল জেলা সভাপতির সেই জায়গা থেকে অনুব্রত মণ্ডলের নামটা নেই, সেই জায়গাটা কতটা আপনাদের কাছে?
এই ব্যাপারে আমি কোর কমিটি নিয়ে বললাম, ওই ব্যাপারে আমি এখনও পুরোটা জানি না, আমি জানলে নিশ্চয়ই আপনাদেরকে বলবো।
দেখুন, কোর কমিটি বীরভূম জেলার চেয়ারপারসন তৃণমূল কংগ্রেস দলের আশিস বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে ছিলেন, তিনি আছেন। আর কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সারা বাংলার যারা মামাটি মানুষের সৈনিক আছেন তাদের সকলকে নিয়ে আমাদের দলনেত্রী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছিলেন এবং ওই সভাতেই তিনি ডিক্লেয়ার করেছিলেন যে বীরভূম জেলা পরিচালনা করবে কোর কমিটি। সেটাই হয়েছে। এটা আমাদের কাছে প্রত্যাশিত ছিল, এটা আমাদের কাছে নতুন কিছু ঘটনা নয়।
আমি আজকের দিনে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নত মস্তকে প্রণাম জানাই, কারণ তিনি বীরভূম জেলা কোর কমিটির উপর ভরসা রেখেছেন। একুশে নির্বাচন, তেইশে নির্বাচন, চব্বিশে নির্বাচন বীরভূম জেলা কোর কমিটি পরিচালনা করেছে, সুশৃঙ্খলভাবে পরিচালনা করেছে। কাটাকাটি খুনোখুনি রাহাজানি ছাড়াই তেইশে চব্বিশে নির্বাচন কোর কমিটি দ্বারা পরিচালিত হয়েছে এবং বিগত দিনের যে রেজাল্ট, সেই রেজাল্টটা থেকে অভাবনীয় ফলাফল করেছে। তাই আর একবার আপনাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার বাঘিনী, বাংলার মা এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নতমস্তকে প্রণাম জানাচ্ছি কোর কমিটির উপর আস্থা ভরসা রাখার জন্য।
দাদা, অনুব্রত মণ্ডলের কি তাহলে জেলা সভাপতি পদ থাকলো না? সেটা তো কোনো উল্লেখ।
দেখুন, সে বিষয়ে আমি কিছু বলতে পারবো না, সে বিষয়টা আমার থেকে আপনারা ভালো বুঝতে পারবেন। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস পেজে অলরেডি দেখানো হয়ে গেছে যে বীরভূম জেলা কারা পরিচালনা করবে। চেয়ারপারসন আছে, সাত সদস্যের কোর কমিটি আছে এবং দুই এমপিকে প্রত্যেকটি মিটিংয়ে ডাকা হবে। অর্থাৎ বর্তমানে বীরভূম জেলা পরিচালনা করবে নয় সদস্যের কোর কমিটি। সেটাতে আমাদের দলনেত্রী বাংলার বাঘিনী, বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সিলমোহর দিয়েছেন। আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের উপর আস্থা রেখেছেন। স্বভাবতই আপনাদের মাধ্যমে দিনের শেষে একটাই কথা বলবো, যেহেতু আমাদের কোর কমিটির ওপর আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আস্থা রেখেছেন যে ছাব্বিশে নির্বাচন আসছে, বীরভূম জেলার এগারোটা যে বিধানসভা আছে, এগারোটা বিধানসভায় জোড়াফুলি ফুটবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে দাঁড় করাবে সেই বিপুল ভোটে জয়যুক্ত হবে এবং বিরোধীদের নাস্তা নাবুদ করে ছাড়বে।
সঠিক কথা বলতে গেলে এটা তো ওদের দলের আভ্যন্তরীণ ব্যাপার, কিন্তু তবু বলবো যে কেষ্টবাবু প্রথম থেকে যে সভাপতিত্ব করতেন, মানে দ্বিতীয়বার প্রেসিডেন্ট ঘোষণার পর থেকে সভাপতিত্বটা যেভাবে করছিলেন তাতে এমন কোনো অসুবিধা সাধারণ পাবলিকের ছিল না। প্রকৃত একজন সভাপতি হিসাবে যে সভাপতিত্ব করার দরকার সেটা উনি করছিলেন। তো আমরা জানি না কি ওদের কারণ আছে, কি বিষয় আছে ওনাকে রদবদল করলেন। তবে আমরা তো যেদিন থেকে রাজনীতি করছি সেদিন থেকেই দেখে আসছিলাম যে কেষ্টবাবুর নেতৃত্বেই তৃণমূল বীরভূম জেলায় জয় জয়াকার, তৃণমূলের এত সাফল্য, তৃণমূলের ভালো মন্দ যা হয়েছে সব নামই ওনার হয়েছে। তো এমতো অবস্থায় ঠিক ভোটের দোরগোড়ায় এসে কেন চেঞ্জ করলেন এটা ওনারা বলতে পারবেন। তবে আমি মনে করি যে কোনো রাজনৈতিক দলেরই ভোটের দোরগোড়ায় পরিবর্তন করা খুব স্বাস্থ্যকর নয়।
এটা কি গোষ্ঠী কোন্দল মনে হচ্ছে? হঠাৎ করে সরিয়ে দেওয়া।
এটা তো অবশ্যই তৃণমূলের গোষ্ঠীকন্দলটা তো খুব পরিষ্কার, মানে দিনের আলোর মতো পরিষ্কার হয়েছে। কেন ওদের মারপিট হচ্ছে, এ ওকে মারছে, ও ওকে মারাচ্ছে, এই তো চলছে। এ গেলে ও মিটিং আসে না, সে গেলে সে আসে না, এরকমই চলছে। অতএব গোষ্ঠীকন্দলের শিকার তো বটেই, এটা তো খুবই সত্যি কথা। তবে আমি বলবো যে তৃণমূলের এখন তো পতনের সময়, আমার মনে হয় ওনার সম্মানটা রক্ষা হবে পরিবর্তন হলো বলে।
বীরভূম জেলায় সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের মেগা শোরুম এখন বোলপুরে, নতুন রূপে শান্তিনিকেতন রোডের উপর ইয়েস ব্যাংকের কাছে। দক্ষ কারিগরিতে তৈরি হালকা থেকে ভারী ওজনের আধুনিক ডিজাইনের সোনা, হিরে, প্লাটিনাম, রূপোর গয়নার বিপুল সম্ভারের সঙ্গেই দ্বিতল এই শোরুমে রয়েছে কস্টিউম জুয়েলারি এবং গ্রহরত্ন। বিভিন্ন সময় আকর্ষণীয় নানান অফার তো আছেই। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight zero zero one six zero seven zero zero seven এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।